গুড মর্নিং আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের সমস্ত সদস্যদের। ব্লগটা আমি শ্যুট করছি সোমবার সকাল থেকে। মেয়ে স্কুল চলে যাবার পর ঘরটা কীরকম অগোছালো থাকে তারই এক ঝলক ফার্স্টে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তারপর এক এক করে কিভাবে সব পরিষ্কার করলাম, চারিদিক কিভাবে গোছালাম সব কিছু শেয়ার করব। তো হাজব্যান্ড প্রথমে বলল আমি খুব তাড়াতাড়ি আজকে অফিসে বেরিয়ে যাব, ভাত খেয়ে যাব না। তো সেই জন্য হাজব্যান্ডকে পরোটা আর একটু চিলি চিকেন বানিয়েছিলাম গতকাল রাত্রে, সেটা ছিল, ওটা দিয়েই আজকে ব্রেকফাস্ট হাজব্যান্ডকে দিয়ে দিলাম। সকাল সকাল খুব একটা ভাত খেতে চায় না, সেই জন্য যেটা খেয়ে শান্তি পায় সেটাই আমি করে দেওয়ার চেষ্টা করি। তারপর হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে ঠাকুরের বাসনগুলো সব ভালো করে মেজে নিলাম। আমাকেও আবার স্কুল বেরোতে হবে, কিন্তু আজকে আমার স্কুল একটু দেরিতে যাব, সেই জন্য ঠাকুরের বাসনগুলো একটু ভালো করে মাজার টাইম পেয়েছি। অন্যদিন ভালো করে মাজা হয় না, একটু হয়তো সার্ফ বা সাবান দিয়েই জল বুলিয়ে নিই। আজকে দেখলাম অনেক দিন মাজা হয়নি, একটু হাতে টাইমও আছে, তাই ভালো করে বাসনগুলো মেজে নিই। একটা দশকর্মা ভাণ্ডারে একটা কি একটা পাউডার পাওয়া যায়, নামটা কেউ জানলে জানিও, আমি নামটা ঠিক জানি না। ওটা দিয়ে পিতলের বাসনগুলো বা কাঁসার বাসন মেজে নিলে দেখি একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। আগে তো তেঁতুল দিয়ে, লেবু দিয়ে, অনেক কিছু দিয়ে মাজতাম, কিন্তু এতটা পরিষ্কার হতো না। তো এখন ওই পাউডারটা পেয়ে যাওয়ায় বাসনগুলো খুব সুন্দর পরিষ্কার করে মাজা হয়ে যায়, দেখতেও খুব ভালো লাগে। তো তারপর ঠাকুরের বাসন মেজে নিয়ে চলে গেলাম ঠাকুরের জায়গায়। ওই যে দেখছো ঠাকুরের জায়গায় একটা বজরংবলী ওপরে চেটানো রয়েছে, আর রাইট সাইডে একটা জগন্নাথের ফটো, সেগুলো আমার মেয়ে নিজের হাতে বানিয়েছে। প্রথমেই তো মেয়ে বানিয়েছে, তারপর এত সুন্দর যত্ন করেও বানিয়েছে ঠাকুরের জিনিস, তাই সেগুলোকে ঠাকুরের জায়গায় রেখে দিয়েছি, আর সেগুলো বাইরে কোথাও ফেলে দিইনি। তারপর ঠাকুরের পুজো করে নিলাম। ওই ধূপ চন্দন শঙ্খ বাজিয়ে আমি ঠাকুরের পুজো করি, খুব একটা ফুল টুল দিয়ে পুজো করি না। ফুল টুল দিয়ে যারা পুজো করে দেখতে আমার খুব ভালো লাগে, ইচ্ছা করে সাজিয়ে বেশ ঠাকুরকে ফুল দিয়ে পুজো করি, কিন্তু ফ্ল্যাটে থাকি তো সেই ফুলগুলো আবার কোথায় ফেলবো সেই নিয়ে আবার আরেক চিন্তা। কাজের মেয়েকে যদি ফেলতে দিই তো সে কোথায় ফেলে দেবে সেই নিয়ে মন খুঁতখুত করবে, তার জন্য আর ফুল টুল দিয়ে পুজো করি না। তো এইভাবেই আমি ঠাকুরের পুজোটা করে নিই, গুরুমন্ত্র জপ করে নিয়ে ঠাকুরের পুজো শেষ করলাম। তারপর চলে এলাম কিচেনে। সেই যে মেয়ে সকালবেলায় স্কুল গেছে, সাড়ে পাঁচটা থেকে উঠে তো পুরো যুদ্ধ চলে। মেয়ের টিফিন করেছি, মেয়ের খাবার বানিয়েছি, সেই সব রান্নাঘর একদম অগোছালো হয়েছিল। তারপর সকাল সকাল কাজের মেয়ে কাজ করে দিয়ে চলে গেছে, এক ঝুড়ি বাসন ধোয়া আছে, সেগুলো রোজকার আবার গুছিয়ে রাখার দায়িত্ব।
এই বাসন গোছানোটা আমার মনে হয় যেন খুব একটা মানে বিশাল সমস্যার কাজ, অথচ কাজটা এতই সহজ, কিন্তু আমার মনে হয় যেন কাজটা বড্ড কঠিন, করতেই ইচ্ছা করে না। তো কোনো কোনো দিন ভাবি স্কুল থেকে এসে বাসনটা গুছিয়ে রাখবো, তারপর আবার স্কুল থেকে এসে দেখি গোছাতে ইচ্ছা করছে না, সেজন্য স্কুল যাওয়ার আগেই কাজটা যতটা গুছিয়ে রাখা যায় ততটা এগিয়ে তারপর স্কুলে যাই। তাহলে স্কুল থেকে এসে কিছুটা বসতে পাই, তখন হয়তো ব্লগগুলো এডিটিং করলাম বা আরও কিছু যদি টুকটাক রান্না থাকলো সেগুলো করলাম। আজকে যদিও সেরকম কিছু রান্না নেই, কারণ হাজব্যান্ড দুপুরে আর আসবে না, আমি আর মেয়ে খাবো, তো আমার আর মেয়ের জন্য একটু ঝোল ভাত কিছু একটা হয়তো করে নেব। কারণ সেরকমভাবে কি হয়, মা মেয়ে দুজন থাকলে না সেরকম খুব একটা রান্না করতে ইচ্ছা করে না, হয়তো ডিমের ঝোল বা মাছের ঝোল কিছু একটা করলাম, একটু সব সবজি দিয়ে ডাল করে নিলাম, ব্যাস এই দিয়েই হয়ে যায়। তারপর রাত্রে হাজব্যান্ড ভাত খায়, সারাদিন ভাত না খেলে তখন একটু ভালো করে রান্না করি, আরও কিছু একটা ভালো করে বানাই, বেশ খেতে ভালো লাগে। একা একা খেতে একদমই ভালো লাগে না। তারপর দুধটা গরম হয়ে গেছিলো, সেটা ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ এখন একটা বর্ষার ভ্যাপসানি গরম, তো সেই গরমে দেখি মাঝে মাঝে দুধ কেটেও যায়, সেই জন্য দুধটাকে ফ্রিজেই আমি রেখে দিই গরম হয়ে তারপর ঠান্ডা করে নিয়ে। তারপর পুরো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আমার আবার রান্না করার আগে একবার সমস্ত কিছু পরিষ্কার না থাকলে না রান্না করতে ভালো লাগে না। আজকে যদিও সেরকম কিছু রান্না নেই, সেজন্য একবারেই পুরো রান্নাঘরটা ক্লিন করে নিলাম, যে ওই তো একটু রান্না করব, তাহলে পরে আর কিছু পরিষ্কার করতে হবে না। তো সমস্ত কিছু রান্নাঘরটা ভালো করে পরিষ্কার একদম ঝকঝকে তকতকে করে নিয়ে তারপর রান্নাটা বসাবো। আর সেদিনকে আমি তাই ভাবছিলাম যে যারা ভ্লগ শ্যুট করে বা যাদের প্রচুর সাবস্ক্রাইবার, তারা তাদের এত এত সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু একটা ভ্লগ এডিট করাও কিন্তু কম মানে সহজ কাজ নয়, জিনিসটা প্রচণ্ড কঠিন কাজ। কারণ এই যে আমি ভয়েস ওভার যখন দিই তখনই সেটা বুঝতে পারি, নিজের নিজে যখন কোনো কাজ মানে যতক্ষণ না পর্যন্ত করি ততক্ষণ কিন্তু অন্যের কাজটা বোঝা যায় না। একটা ভয়েস ওভার দিতে গিয়ে কতবার যে ভয়েস ওভারটাকে কাট করতে হয় আর কতবার আবার ঠিক ভয়েস দিতে হয়, সেটা যখন নিজে করি তখনই একমাত্র বুঝতে পারি যে কতটা কঠিন। একটা ভয়েস এডিটিং করতে মনে হয় দু থেকে তিন ঘন্টা টাইম লেগে যায়। তো যাই হোক, কিন্তু যারা সাকসেসফুল হয়েছে তারা সত্যিই খুব পরিশ্রম করেই সাকসেসফুল হয়েছে। তো দেখে আমাদের হয়তো মনে হয় যে বাহ, তার এত সাবস্ক্রাইবার, তার কি সুন্দর কত ভিউজ হয়, কত লোক দেখে, কিন্তু শুধু শুধুই দেখে না, তার পিছনে পরিশ্রম প্রচুর আছে। যাই হোক, সেটা না হয় দেখা যাবে পরের কথা পরে। তারপর সবজি কিছু কিনে আনা হয়েছিল, ওই তো এখনকার সবজি পটল আর ভেন্ডি, তো হাজব্যান্ড ওইগুলোই খেতে ভালোবাসে, তো সেই জন্য ওইগুলোই নিয়ে এসেছিলাম। আজকে আমি ওই নিচে আমাদের ফ্ল্যাটের নিচে সুফল বাংলা বলে আসে বিক্রি করতে, তো সেখান থেকে আমি গিয়ে নিয়ে এসেছিলাম। তো ওই পটল, ভেন্ডি, আলু, পেঁয়াজ, আদা এইসবই কিনে এনেছিলাম। আর একটু মাছ ছিল, তো সেই জন্য আর বেশি সবজি কিছু আনলাম না। তারপর এবার আবার ঘরের কাজে লেগে পড়লাম। ঘরগুলো তো তোমাদেরকে প্রথমে দেখিয়েইছিলাম যে কী নোংরা হয়েছিল, তো সেগুলোর কাজে লেগে পড়লাম। চান করার পর কিছুগুলো হাতে কেচে নিয়েছিলাম। রোজ রোজ তো আর ওয়াশিং মেশিন চালানো হয় না, টুকটাক যেগুলো থাকে সেগুলো নিজে কেচে নিই, যেমন মেয়ের স্কুল ড্রেস থাকে, তারপর আমার স্নান করার রোজকার নিত্যদিনের জামা, মেয়ের টুকটাক কিছু, তো সেগুলো দু একটা করে হাতেই কেচে নিই। তো সেগুলো মিলে দিলাম, কারণ এখন তো সেরকমভাবে রোদের তেজ একটা খুব নেই খুব একটা, সেজন্য তাড়াতাড়ি মিলে দিলাম। তারপর ওগুলো মিলে চলে এলাম বেডরুমটা ক্লিন করতে। সেই তো সকালে উঠেছি, আজকে তো সব কিছুই আগে আগে মানে হয়ে গেছে, ওই অন্য কাজগুলো এগুলো পড়ে আছে। তো এখনও কিন্তু বেলা সেরকম হয়নি, এখনও আমার ঘড়ির কাঁটায় কিন্তু নটা বাজেনি, কারণ আমি তো নটায় বাজলেই স্কুল বেরিয়ে যাব। তো সেই জন্য সকাল সকালই ব্লগ শ্যুট করে সমস্ত কিছু শ্যুট করে তারপর এডিট করে তারপর আমি ব্লগটা আজকে পোস্ট করছি। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার। তো সমস্ত কিছু বিছানা পরিষ্কার করে নিলাম। তারপর এই যে এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সেজন্য এখন ঢাকাও মাঝে মাঝে লাগছে, তো সেই জন্য একটা ঢাকা রাখাই থাকে, ভোরের দিকে একটু ঢাকা লাগে। তো তারপর কাজ করতে করতে প্রচণ্ড গরম লেগে গেছিলো, সেজন্য চুলটাকে বেঁধে নিলাম। তারপর এগুলো গুছিয়ে পাশের রুমের ডিভানের ভেতর এগুলো সব ভরে দিই, কেননা বিছানার মধ্যে রাখলে না বিছানাটা খুব অগোছালো দেখতে লাগে, সেই জন্য এগুলো সব ডিভানের মধ্যে ঢুকিয়ে দিই, তাহলে বিছানাটা বেশ পরিষ্কার ঝরঝরে দেখতে লাগে। মানে তাছাড়া বিছানার ওপর থাকলে না কেমন একটা সব কিছু লাগে, তো সেই জন্য ওগুলো সব গুছিয়ে নিয়ে তারপর চলে এলাম। জলের বোতলগুলো সব ফাঁকা হয়েছিল, জলের বোতলগুলো সব কিছু ভরে নিলাম। মেয়ের জলের বোতল, কারণ ওর বোতলটাতেই ও একমাত্র মুখ দিয়ে খায়, ওকে বলেছি আর বড়দের বোতলে মুখ দিবি না, সেই জন্য ওর একটা বোতলে সবসময় জল ভরে রেখে দিই। তারপর এগুলো আমাদের বোতলেও ভরে দিলাম। কদিন তো খুব ফ্রিজের জল খাওয়া হচ্ছিলো, এতটাই গরম ছিল, কিন্তু এখন আবার ওয়েদারটা একটু নর্মাল হওয়াতে আর ফ্রিজের জল খেতে পারছি না। তো তারপর করে নিয়ে টেবিলটায় সকালবেলায় হাজব্যান্ড খেয়ে অফিস গেছে, মেয়েও খেয়ে গেছে, আর ক্লিন করা হয়নি, সেজন্য টেবিলটা একবার ভালো করে পুছে নিলাম। আমার আবার চারিদিকটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে না রাখলে না মানে নিজের মনটা কেমন একটা লাগে, আর সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মানে মনটাও ঠিক যেন মনে হয় যে ঠিক আছে। তো টেবিলটা পুছে নেওয়ার পর তারপর আবার চলে এলাম কিচেনে। সব কিছু কাজ করার পর মনে হলো একটু চা খাই, একটু বসে চা খাই, তারপর আমি স্কুল বেরিয়ে যাব। তো আজকে নেহাত স্কুলের টাইমটা একটু দেরিতে, সেই জন্য এতটা সময় পেয়েছি, নাহলে তো অন্য দিন একদম ছুটে ছুটে কাজ করে বেরিয়ে যেতে হয়। আর চলে এসে ছুটির পর এসে হয়তো একটা কি দুটোর যদি কিছু রান্না থাকলো করলাম, আর নয়তো একবারেই করে নিই। তো আজকে তো মা মেয়ের রান্না, সেজন্য একবারেই হয়ে গেছে। তো একটু বসে মনে করলাম একটু চাটা খাই, তারপর রেডি হয়ে স্কুল বেরোবো। তো সেই জন্য একটু বসলাম। পুরো কাজ করতে করতে তো ঘেমে গেছি। এখন ওয়েদার যদিও ভালো, কিন্তু তবুও মানে একটা বর্ষার একটা ভ্যাপসানি গরম থাকে, তো তো সেই গরমটা মাঝে মাঝে লাগছে। তো তারপর মাঝখানে তো আমি স্কুল চলে গেছিলাম, স্কুল থেকে এসে আবার বেরোলাম মেয়েকে আনতে, কারণ মেয়ের টাইম হয়ে গেছে। এটা কিন্তু আবার ব্লগ আমি শ্যুট করছি মোটামুটি একটা তিরিশ থেকে। তারপর আমি স্কুল থেকে এসেছি, এসেই গেলাম মেয়েকে আনতে। মেয়েকে আনতে চলে গেলাম স্কুলে। স্কুলে গিয়ে আজকে আবার একটু তাড়াতাড়ি স্কুলে পৌঁছে গেছিলাম। স্কুলে পৌঁছে গিয়ে দেখলাম যে এখনও মেয়ে আসছে না আসছে না। তারপর এই যে দেখছেন বাচ্চাগুলো, এগুলো এরা সব ওদের সেকশনের, ওরা সব এক এক করে আসছে। ম্যাম I card দেখে দেখে নাম দেখে দিচ্ছে। এই যে আজকে স্কুলে ওর জন্য একটা চকলেট নিয়ে গেছিলাম, সেই জন্য খুব খুশি, চকলেট খেতে খেতে বাড়ি চলে এলো আমার সাথে। তারপর আজকে চকলেট পেয়েছে, সেই জন্য খুব খুশি। স্কুল থেকে বেচারা যখন আসে একেবারে নেতিয়ে পড়ে। এতক্ষণ স্কুলে থাকে না খেয়ে না মানে খাই টিফিন খাই, কিন্তু কতটুকুই আর খায় বলুন তো। বাড়িতে থাকলে আমি বারে বারে জল দিই, টিফিন দিই, তো অটোমেটিক ঠিক থাকে। আর স্কুলে গেলে দেখি একদম নেতিয়ে পড়ে। তো তারপর স্কুল থেকে আসার পর ওকে ওর রুটিনই থাকে সব কিছু ঠিকঠাক জায়গায় গুছিয়ে রাখার, তো সেটা কিন্তু ও নিজে নিজেই করে দেয়। সমস্ত জামা কাপড় খুলে দেয়, বোতলের জায়গায় বোতল রেখে দেবে, বইগুলো ঠিক করে গুছিয়ে রেখে ব্যাগটা ঠিক জায়গায় ভরে রেখে দেবে, এগুলো নিজেই নিজে করে দেয়। এগুলো ওকে আমিও শিখিয়েছি, ওর পাপাও শিখিয়েছে যে ছোটোর থেকে এই কাজগুলো নিজে নিজে করে নিলে আর মানে শিখে যাবে, বড় হলে আর বলতে হবে না। সেই জন্য এগুলোও করে নেয়, ওকে কিছু বলতে হয় না, একদিন বলে দিলেই ও নিজে নিজে করে নেয়। তো তারপর ওকে স্নান করিয়ে দিলাম। স্নান করে নিয়ে একটু চুলটা আঁচড়ে দিলাম, বড় চুল তো প্রত্যেক দিন স্নান করানো মাথায় হয় না, আজকে মাথার সামনেটা একটু জল দিয়ে দিয়েছিলাম। তার চুলটা তারপর আঁচড়ে দিয়ে তারপর মেয়ে চলে গেল প্রণাম করতে। ও চান করে প্রত্যেক দিন প্রণাম করে, ওকে এটা মানে প্রথম থেকেই শিখিয়েছি যে চান করে ঠাকুরের কাছে প্রণাম করবি, ব্যাস। তারপরে এই যে ও বসে যাবে, এরপর টিভি দেখবে, আরাম করে বসবে, কত কী করবে, তারপর খাবে। মানে এতটাই টায়ার্ড হয়ে থাকে, আর বেচারাকে দেখে এতটা মায়াও লাগে যে আর সে সময় কিছু বলতে পারি না, যা করে সেটাই মেনে নিতে হয়। তারপর খাওয়া আমিও খেয়ে নিয়ে একটু গেলাম ব্যালকনিতে। ব্যালকনিতে এখন আকাশটা দেখতে বসে বসে বেশ ভালো লাগে, চারিদিকে সবুজ গাছপালা, আকাশটাও বেশ সুন্দর লাগে।
তারপর হাজব্যান্ড বাড়িতে এসে বললো একটু মুড়ি মেখে দাও, একটু মুড়ি দিলাম, চা দিলাম। ওরা পাপার মেয়ে মিলে দুজনেই খেলা দেখতে লাগলো। তারপর তো মেয়ে এই রিলসটা বানালো, রিলসটা বানিয়ে ওর বেশ ভালোই লাগলো। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.